সেইবার বাবা বকেছিল যেদিন, রাগের মাথায় বলেছিলাম তখন, হব যেদিন তোমার মতো বড় সেদিন হবে তুমি আমার ছেলে, এক ধমকে চুপ করাবো তোমায়, ছুটতে যাবে সব খেলনা পেলে। মুচকে এসে বলেছিল বাবা, আচ্ছা বেশ, বায়না জুড়বো বাবা বাবা বলে জাপ তরি এক নিমিষে উড়বো তখন, বুঝবি কেমন লাগে। তুই আমার বাবা হবি, আমি তোর খোকা হবো তখন। সকাল সকাল স্কুলে যাওয়ার সময় তুই উঠবি আমার আগে, অফিস যাবি ভিড় বাসে চেপে, বুঝবি খোকা তখন কেমন লাগে। পথ চলতে পারি না জুড়বো আমি, এটা কিনে দাও এটা কিনে দাও বলে রাগের মাথায় চোখ পাকিয়ে মারবে কি চড় তোর খোকার গালে। পুজোর সময় তিনটে জামা চাই বলবো যখন, তোর কোলে চড়ে তুইও তখন পরবি পুরোনো জামা, আমি ঘুরবো নতুন জামা পরে। হঠাৎ যদি থাকবো যখন শুয়ে, মাথা থেকে পড়বে আগুন খসে। রাত জেগে জল পড়তে দিস তখন, আমার মাথার পাশে থাকিস বসে। আর কথা দোষ না, চাইবো নতুন খেলনা দামি দামি, তখন তুমি বাবা আমার, ছোট্ট খোকা আমি। এসব শুনে বললাম আমি শেষে, এর চেয়ে সোজা খোকা থাকা রুটিন, তুমি তবে থাকো বাবা হয়ে। বাবা হওয়া সত্যি বড় কঠিন। নমস্কার।